আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে সুস্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা অধিক জানার জন্য সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ খুবই ইন্টারেস্টিং একটি কথা আপনাদেরকে শিখিয়ে দেব। এটি খুবই গুরুত্বপূর্ণ, আর যে তদবিরটি দেব খুবই কার্যকরী এবং শক্তিশালী। তো যাদের শত্রু আছে, দেখেন শত্রু আপনার জীবনেও আছে, আমার জীবনেও আছে, সবার জীবনে আছে। তাই শত্রুর উপর কিভাবে বিজয়ী থাকা যায় এবং শত্রুকে কিভাবে পরাজিত করে নত করে রাখা যায়, এটা কিন্তু আমাদের সবারই মনে জাগরণ হয়। আমরা কোনোদিনও চাই না যে শত্রু আমার উপর রাজত্ব করুক। সবসময় চাই যে সে নত হোক এবং আমি নিজেই তার উপর জয়ী হয়ে থাকি। তো এর জন্য আসলে কি করবেন? এর জন্য আপনারা এখানে অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে একটি নকশা আঁকানোর জন্য আমি ব্যবস্থা গ্রহণ করতেছি, তদ্রূপ আপনাদেরকেও ব্যবস্থা গ্রহণ করতে হবে। এভাবে সুন্দর করে একটি নকশা আপনাদের অঙ্কন করতে হবে। সর্বপ্রথম আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম 786 এগুলো আরবি আবজাদ সংখ্যায় লিখে নেবেন। অবশ্যই লেখার জন্য কিছু নিয়মাবলী আছে, আর এর ফল লাভ করতেও কিছু নিয়মাবলী আছে। নিয়মাবলী সহজ করে দিচ্ছি, যেভাবে আমি লিখতেছি একই রকমে আপনিও লিখবেন। এবং বলতেছি যে ফল লাভ করতে কি শর্তাবলী থাকতে পারে। হালাল খাদ্য গ্রহণ করতে হবে, সর্বদা সত্য বলতে হবে, পারাপক্ষে নামাজি হতে হবে। বিশেষ করে নামাজি হলে কাজগুলা মিস হয় না। তাই এই কাজটি করার আগে যথাসম্ভব আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন এবং শত্রুকে ধ্যানে খেয়ালে রেখে তাকে পরাজিত করার ভাষণা মনে রেখে নকশাটি শত্রুকে নজরে রেখে লিখবেন। আর অবশ্যই আপনারা এই নকশা লেখা শেষ হয়ে যাওয়ার পরে টাকা পয়সা অথবা খাবার ফকির মিসকিনকে দান করবেন, আর অন্য কিছুই করা লাগবে না আপনার। তো আপনি নকশাটি সুন্দর করে লিখে এবার এই নকশা কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9365938282, এই নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, সেখানে আমি সব কিছুই আপনার সাথে আলোচনা করব ইনশাল্লাহ। তো আজকের মতো এইখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।